এশিয়া কাপে দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপের সেই শুরুটা হয়েছিল আসলে আফগানিস্তান এবং হংকংয়ের যেই খেলাটায়, সেই খেলাটায় আপনি দেখে থাকবেন যে আসলে বোঝাই যাচ্ছিল না যে আফগানিস্তান এই রানটা করতে পারবে। আপনি শুরু থেকে দেখে থাকবেন যে আফগানিস্তান যখন ব্যাট করছিলেন তখন কিন্তু পঁচিশ রানে এক উইকেট, ছাব্বিশ রানে দুই উইকেট এবং সাতাত্তর রানে যখন তিন উইকেট আসলে ওই মোহাম্মদ নবী যখন চলে যায় তখন কিন্তু আসলে রানটা আসলে খুব যে বেশি একটা হবে বলে মনে হচ্ছিল না। আপনি দেখে থাকবেন যে যখন ওই সাতাত্তর রানে তিন উইকেট পড়ে গেল তখন কিন্তু আসলে আফগানিস্তান ওই একশো পঞ্চাশ একশো ষাটটা করাও খুব ছোট আপ ছিল। সেই ক্ষেত্রে আপনি দেখে থাকবেন যে প্রথম চোদ্দ ওভারে কিন্তু একশো রান, একশো রানে কিন্তু অলরেডি চার উইকেট পড়ে গেছে আফগানিস্তানের। সেই ক্ষেত্রে আসলে আফগানিস্তানের রানটা যে বেশি হবে না এটা বোঝাই যাচ্ছিল। বাকি রয়েছে আর ছয়টা ওভার ছত্রিশটা বল, ছত্রিশ বলে বড় জোর পঞ্চাশটা রান বা ষাটটা রান হতে পারতো। সেই ক্ষেত্রে আসলে যার কথা না বললেই নয়, আফগানিস্তানের যে ওপেনার সাদিকুল্লাহ আতাল, যার কথা না বললেই নয়, তিনি কিন্তু আফগানিস্তানের ওপেনিং নেমেছিলেন। সেই যে ওপেনিং নেমেছেন, সেই যে ব্যাট করছেন, তার পাশের যে প্লেয়ারগুলো আউট হচ্ছে আউট হচ্ছে আউট হচ্ছে, কিন্তু ওই সাদিকুল্লাহ আতাল ধরে রেখেছেন। আপনি দেখে থাকবেন যে তিনি কিন্তু বাউন্ন বলে তিয়াত্তর রান করেছেন, ছয়টা চার মেরেছেন, দুইটা ছক্কা তিনটা ছক্কা মেরেছেন। তো সেই ক্ষেত্রে আসলে বলবো যে এমন ওপেনার যদি কোনো দেশে থেকে থাকে যে প্রথমে নেমে শেষ পর্যন্ত খেলা, এই এই ধরনের যদি প্লেয়ার ওপেনিং থেকে থাকে সেই ক্ষেত্রে আসলে আফগানিস্তানের রান তো বেশি হবেই। আপনি দেখে থাকবেন যে এই আতা সাদিকুল্লাহ আতাল একদম শুরু থেকে শেষ পর্যন্ত খেলে not out থেকে তিনি কিন্তু তিয়াত্তর রান করেছেন। সেই সঙ্গে আফগানিস্তান কিন্তু একশো অষ্টআশি রান এবং টার্গেট দিয়েছেন একশো উননব্বই রান। আপনারা দেখে থাকবেন যে এই আতাকুল্লাহ এই সাদিকুল্লাহ আতালের সঙ্গেই আসলে আর একজন সঙ্গ দিয়েছেন, যার কথা না বললেই নয়, আজমতুল্লাহ ওমরজাই। আপনারা দেখে থাকবেন তিনি কিন্তু একুশ বলে তেপ্পান্ন রান করেছেন, মাত্র একুশটা বল খেলেছেন, তেপ্পান্ন রান করেছেন। সেই ক্ষেত্রে আসলে কিন্তু আফগানিস্তানের বিশাল প্লাস পয়েন্ট হয়ে এইখানে চলে এসেছে। আসলে একুশ বলে তেপ্পান্ন রান করাটা কিন্তু আসলে এই টি টোয়েন্টির জন্যই আসলে দরকার ছিল। এই সেই সিচুয়েশনে আসলে আফগানিস্তানের আসলে খুব দরকার ছিল, কারণ চোদ্দ ওভারে মাত্র একশো রান করেছিলেন, লাস্টে ছয় ওভারে আফগানিস্তান কিন্তু অষ্টআশি রান তুলেছিলেন। সেই ক্ষেত্রে আজমতুল্লাহ ওমরজাই কিন্তু আসলে তিনি পাঁচটা ছক্কা মেরেছেন, দুইটা চার মেরেছেন। সেই ক্ষেত্রে আসলে লাস্টের দিক দিয়ে পাঁচটা ছক্কা মেরে আসলে রান কিন্তু গড়িয়েছেন একশো অষ্টআশিতে। এই খেলাটা আসলে আমাদের আফগানিস্তানের খুব দরকার ছিল। আগেই বলেছিলাম যে আফগানিস্তান টিম এমনিতেই স্পিনার ভালো, সেই ক্ষেত্রে রশিদ খানের মতো বোলিং আছে, সেই ক্ষেত্রে মোহাম্মদ নমির মতো একটা বোলিং বোলিং আছে, সেই ক্ষেত্রে ফাজাল হক ফারুকের মতো একটা বলার আছে। তো সেই ক্ষেত্রে আসলে আপনারা দেখে থাকবেন যে আফগানিস্তান যেইভাবে রান করলেন লাস্টে গিয়ে ঠিক বোলিংয়ে কিন্তু অ্যাটাকিং দিয়ে আসলে হংকংকে উড়িয়ে দিলেন, দাবিয়ে দিলেন, দাঁড়াতেই পারলেন না হংকং। সেই ক্ষেত্রে আসলে উননব্বই রানেই আটকে গেলেন আসলে ওই হংকং। উননব্বই রানেই আবার হেরে গেলেন হংকং। উননব্বই রানে প্রথম জয় আসলো আসলে এশিয়া কাপের আফগানিস্তানের প্রথম জয়। সেই ক্ষেত্রে আসলে বলে থাকবো যে আফগানিস্তান আসলে হংকংকে দাঁড়াতেই দিল না। সেই ক্ষেত্রে বলতেই হবে আফগানিস্তানের যে ওপেনার, এই ওপেনারের কথা বারে বারে বলতে হবে, তিনি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একদম শেষ পর্যন্ত খেলেছেন। আফগানিস্তানের আসলে প্রথমে কিন্তু দেখে মনে হচ্ছিল না যে এত রান করতে পারবে, যেইভাবে আসলে হংকংয়ের বোলিংরা আটকিয়ে দিচ্ছিল। সেই ক্ষেত্রে আসলে হংকং যদি হংকং যেভাবে শুরু থেকে আটকে দিচ্ছিলেন সেইভাবে যদি আটকাতে থাকতেন, শেষ পর্যন্ত গিয়ে আসলে রানটা যদি কম হতো, দেড়শো প্লাস হতো বা দেড়শো রানের একটু কম হতো, সেই ক্ষেত্রে আসলে কিন্তু ব্যাটিংয়ের চিত্র তো হংকংয়ের কিন্তু অন্যরকম হতেও পারতো। সেই ক্ষেত্রে আসলে জয় পরাজয়ের ব্যাপারটা কিন্তু থেমে থাকতো না। সেই ক্ষেত্রে আপনি দেখে থাকবেন যে পাঁচবার খেলার মধ্যে আসলে আফগানিস্তান তিনবার এবং হংকং কিন্তু দুইবার, তার মানে বলাই যেতেই পারে আসলে দুইটা দল প্রায় সমানই ছিল। সেই ক্ষেত্রে আসলে প্রথম শুরুটা আসলে দেখে মনে হচ্ছিল যে আফগানিস্তান হয়তো বা এবার ধরা খেয়ে গেল। সেই ক্ষেত্রে সেই যে সাদিকুল্লাহ আতাল, আজমতুল্লাহ ওমরজাই, যার কথা না বললেই নয়, তারা কিন্তু আসলে ম্যাচটি ঘুরিয়ে দিলেন। সেই ক্ষেত্রে আসলে আফগানিস্তানের বোলিংয়ে আপনি দেখবেন মোহাম্মদ নবী, রশিদ খানের মতো বলার যেখানে রয়েছে সেখানে আসলে ফাজালক ফারুকির মতো যেখানে বলার রয়েছে সেখানে আসলে তারা দাঁড়াতেই পারবে না, এটা বোঝাই যাচ্ছিল। সেই ক্ষেত্রে তাই হলো, আসলে তারা দাঁড়াতেই পারল না। সেই ক্ষেত্রে আসলে আফগানিস্তানের চুরানব্বই রানের বিশাল জয়।